হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আজকের ব্লগটা শুরু করেছি দুপুরবেলায়। সকাল থেকে আজকে প্রচুর ব্যস্ত ছিলাম। ব্যস্ত বলতে কি, আজকে সকাল থেকে অনেক কুয়াশা ছিল, ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, মানে ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কিন্তু ঘর থেকে বেরিয়েছি অনেক দেরি করে, যার জন্য কাজ বাজ সব দেরি হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি করে সব কাজকর্ম শেষ করে তারপরে চলে এসেছি। একবারে স্নান দান করেই তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি। তো স্নান করে দেখো চুল আঁচড়ে নিয়েছি, ক্রিম মেখে নিলাম। শীতকাল তো মুখে অনেকটা টান ধরে যায়, ক্রিম ট্রিম মাখতে হয়। তো তারপরে যেটা সব বিবাহিত মেয়েরা পরে, আমিও পরি সিঁদুর। তো সিঁদুর পরতে আমার ভালো লাগে, তো আজকে একটু গুঁড়ো সিঁদুর পরলাম। আর অন্য অন্য দিন লিকুইড সিঁদুর পরি, কিন্তু আজকে একটু গুঁড়ো সিঁদুর পরতে ইচ্ছা করলো। তো এখনও সকাল থেকে আমি কিচ্ছু রান্না বান্না করিনি, বেলা 2টো বাজে, আর কিছু খাওয়া দাওয়া হয়নি। তো বাচ্চাকে তো ওর আলাদা খাবার আছে, ওকে খাইয়ে দিয়েছি। তো এখন গিয়ে তাড়াতাড়ি করে ভাত বসাবো। তো দেখো চলে এসেছি রান্না করতে, আর অলরেডি ভাত বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে। এখন বেশি কিছু আমি রান্না করব না, তাড়াহুড়ো করে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 2:30 বাজে। তো এখন ছেলেকে খাওয়াতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি করে একটু ভাত আর আলু সিদ্ধ বসিয়েছি। আর তারপরে এদিকে দেখো ভাতটা হচ্ছে, আর ততক্ষণে আমি একটা ডিমের অমলেট করে নিয়েছি, আর ওই যে পেঁয়াজটা কেটে রেখেছি আলু সিদ্ধ দিয়ে মাখানোর জন্য। তো এখন ছেলেকে ডিমের অমলেট দিয়ে ভাত খাইয়ে দেবো, তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও ভাত খাবো। তো আমি যখন রান্না করছিলাম তখন আমার ছেলে শাশুড়ি মার কাছে ছিল, মা এসেছিলো, আমার ছেলেকে রাখছিল, আমি রান্না করছিলাম।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তার জন্য আমি একটু ছাদে আসলাম। কিছু জামা কাপড়ও মেলে দেওয়া ছিল ছাদে, সেগুলো তুলতে আসলাম। এদিকে দেখো সব উড়ে উড়ে পড়ে গেছে, কি জানি নিচে পড়লো কি না। তারাও একটুখানি নিচের দিকে দেখে নিই, না নিচে পড়েনি। এইদিকে ছেলের জামা কাপড় সব মেলে দেওয়া ছিল, শুকিয়ে গেছে, সব উড়ে উড়ে নিচে পড়ে গেছে। এই যে দেখো, ঠিক আছে, এই চালের উপরে মেলে দিয়েছিলাম, সব নিচে পড়ে গেছে। তো চলো সেইগুলো উঠিয়ে নিই, শুকিয়ে গেছে সব। হাওয়া ছিল প্রচুর, যার জন্য সব শুকিয়েই গেছে। জামা কাপড় সব নিয়ে নিলাম। আর এখন একটু ছাদে এসেছি, ভাবলাম একটু রোদ্রে বসবো, কিন্তু ছাদে কোথাও রোদ নেই। ছাদে তো কোথাও রোদ নেই, উল্টে আরও প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। দেখো কেমন হাওয়া দিচ্ছে।
ভীষণ হাওয়া দিচ্ছে। আর দেখো ছাদের থেকে মাঠটা কি অপূর্ব লাগছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমার বাড়ির পাশের জমিটাতে সিম চাষ হয়েছে। আর এদিকে মাঠগুলো দেখো, পুরো মাঠ চারিদিকে। এগুলোতে ফসল উঠে গেছে, আবার নতুন করে ফসল হবে। ওইদিকে একটা জমিতে সরষে। এদিকে বাবা কি হাওয়া দিচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না হাওয়ায়। এদিকে বীজ বুনেছে, আর এই জমিগুলোতে আবার নতুন করে চাষ হবে। সব জমির ফসল উঠে গেছে, আবার নতুন ফসল হবে। প্রচুর হাওয়া দিচ্ছে গো, এখানে আর দাঁড়াতে পারছি না, আমি বরং নিচে যাই। ছাদে আসলাম একটু রোদ্রে বসতে, কিন্তু ছাদে এখন আর কোথাও রোদ নেই। তো চলো নিচে যাই। একটু রোদ্রে বসার জন্য ছাদে গেলাম, কিন্তু ছাদে তো একটুও রোদ নেই, উল্টো এত হাওয়া যে ছাদে গিয়ে আমার আরও বেশি ঠান্ডা লেগে গেল। এখন আবার নিচে আসলাম, নিচেও কোথাও রোদ নেই। এখন প্রায় 3:30 বাজে, কোথাও রোদ নেই, কিন্তু প্রচুর হাওয়া গো, প্রচুর। বাড়ির পাশে যেহেতু মাঠ, তার জন্য আমাদের বাড়িতে প্রচুর প্রচুর হাওয়া। এই যে দেখো, এই যাতে হাওয়াটা আটকানো যায় তার জন্য দেখো এখানে পাকাটি দিয়ে বেড়া দেওয়া আছে, এই যে দেওয়াল। আর এই যে এই সাইডটাতে মাঠ, এই যে দেখেছো, ওই যে ওপর থেকে দেখালাম সিম ক্ষেত, এই যে সেই সিম ক্ষেত। আর এখানে এত হাওয়া দিচ্ছে কি বলবো, দেখো কিভাবে গাছের পাতাগুলো উঠছে। দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, গাছ সব দুলছে। এই হাওয়ার মধ্যে এখানে কিছু সময় দাঁড়ালেই পুরো বরফ হয়ে যাব, ঠান্ডা লেগে যাবে। তো চলো এই সাইডটাতে এসে দাঁড়াই।
তো দুপুরবেলাতে যেহেতু শুধু আলু সিদ্ধ রান্না করেছিলাম, তাই রাত্রেবেলায় একটু তরকারি করছি। আর এর আগে আমি একটু চা করেছিলাম, দুধ চা। শ্বশুরমশাই এসছে এখন, তো এখন শ্বশুরমশাই আমার ছেলেকে রাখছে। তো বাবা আসলে বাবাকে আমি দুধ চা করে দিয়েছি, আমিও খেয়েছি, তো সেটার ভিডিও করা হয়নি। তো চাটা খাওয়ার পরে আমি একটু তরকারি রান্না করছি, আর ভাতটা তো রান্না করাই আছে। তো দেখো এখানে আমি একটু আলুর তরকারি করছি, কালো জিরা লঙ্কা ফোড়ন দিয়ে, আর তার মধ্যে একটু ধনে পাতা দিয়েছি। তো তরকারিটা রান্না হয়ে গেলে ছেলেকেও খাইয়ে দেবো, তারপর আমিও ডিনার করে নেব। তাড়াতাড়ি করে এবার তরকারিটা রান্না করে নিই।
বন্ধুরা এখন বাজে রাত 10:30, আর এখন আমার কিছু জামা কাপড় আছে যেগুলো গোছানো না, আমি একটু সেগুলো গুছিয়ে নেব। আর এদিকে আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছে, তো ছেলে ঘুমিয়ে পড়ার পরেই আমি কাজকর্ম করি, কাজ বাজ করি আর কি। তো চলো এই জামা কাপড়গুলো আমি একটু ভাঁজ করে নিই। ছেলেকে রেখে আমি এখন কোনো কাজই করতে পারি না, তো ছেলে ঘুমিয়ে পড়ার পরেই কাজ বাজ যা করার করি। আর কখনো কখনো পাশের বাড়িতে দিয়ে আসি, আশেপাশে যারা আছে ওদের কাছে দিয়ে আসি। আর কখনো আমার শাশুড়ি আসে, শাশুড়ি মার কাছে দিয়ে কাজ করি।
আজকে সারাদিনে খুব একটা বেশি ভিডিও আমি করে উঠতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। তো এখন কাজগুলো করে নিই। প্রচুর জামা কাপড় রয়েছে যেগুলো আমি গোছাতে পারছি না, গোছানো হয় না। তো এখন এই অল্প কিছু গোছাবো আর বাকিগুলো আবার কালকে গোছাবো। হয়ে গেছে গোছানো অল্প কিছু, আর বাকিগুলো যা আছে কাল গোছাবো, আজ আর কিছু গোছাবো না। তো আজকের ভিডিওটা এখন শেষ করছি। আজকে 31শে ডিসেম্বর, তো আর কিছুক্ষণ পরেই আমরা নতুন বছরে পা রাখতে চলেছি, 2026-এ পা রাখতে চলেছি। তো সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। যদিও ভিডিওটা 1 জানুয়ারিতেই পোস্ট হবে, তো তাও বলছি সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা সবাই খুব ভালো করে কাটাও। আর পুরোনো বছরটা আশা করি সবারই মোটামুটি ভালো খারাপ মিশিয়ে কেটেছে। তো যে খারাপ জিনিসগুলো ছিল পুরোনো বছরে, সে 2025-এ, সেগুলো 2025-এই ছেড়ে 2026-এ নতুন করে সবটা শুরু করো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য একটা ব্লগে, সেটা 2026-এ পরের বছরে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যে 1 জানুয়ারি আমি কিভাবে দিনটা কাটাচ্ছি সেটা দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমাদের সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। শুভরাত্রি সবাইকে। আর আরও একবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে, Nanditar Dairy-র তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।